নমস্কার, আমি ক্লিনিক্যাল dietitiansuranganarana. যারা ভেজিটেরিয়ান পেশেন্ট, তো তাদের ক্ষেত্রে একটা ভীষণই কোয়েশ্চেন থাকে যে ম্যাম, আমাদের protein টা কীভাবে ফুলফিল হবে বা কী কী ডায়েটগুলো মেনটেন করলে আমাদের সারাদিনের protein রিকোয়ারমেন্টটা আমরা ফুলফিল করতে পারবো। তো সেক্ষেত্রে তাদের জন্য আমি বলি, প্রথমে অবশ্যই আপনি ডায়েটের মধ্যে পনির রাখতে পারেন। Paneer is a good source of protein. Milk রাখতে পারেন আপনার ডায়েটের মধ্যে, তোফু রাখতে পারেন, সয়াবিন মিল্ক থেকে যে টোফু তৈরি হয় টোফু রাখতে পারেন আপনার ডায়েটের মধ্যে, চানা রাখতে পারেন। তো বিভিন্ন ধরনের পালসেস অ্যান্ড লেন্টিলস আপনাদের ডায়েটের মধ্যে রাখতে পারেন। যে কোনো ধরনের ডাল আপনি আপনার ডায়েটের মধ্যে রাখতে পারেন, ভীষণ হেলদিয়ার হয়। রাজমা হতে পারে, লোবিয়া হতে পারে, ছোলে হতে পারে, এনি কাইন্ড অফ পালসেস আপনি আপনার ডায়েটের মধ্যে ডেফিনেটলি আপনি রাখুন। তার সাথে অবশ্যই আপনি সয়াবিনটা রাখুন আপনার ডায়েটের মধ্যে। অ্যাজ আ ভেজিটেরিয়ানদের ক্ষেত্রে ভীষণই একটা ব্যালেন্সিং protein ডায়েট মেনটেন করতে পারবেন। পালসেস, নাটস রাখতে পারেন আপনার ডায়েটের মধ্যে, সেখান থেকে অনেকটা পরিমাণে ফ্যাট রিকোয়ারমেন্ট অ্যান্ড প্রোটিনের রিকোয়ারমেন্টটা ফুলফিল করা যায়। তো এইভাবে আপনাদের ডায়েটটা অবশ্যই একটু ব্যালেন্সিংভাবে মেনটেন করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন।